উপস্থিত সুধী, আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার পরিবারবর্গ আছেন, সম্মানিত সম্পাদক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং পেশাজীবী সংগঠনের নেতা এবং কর্মীরাও এখানে আছেন এবং আমাদের সাথে আরও আছেন distinguished diplomats. Um, just to let you know, Excellencies, we will provide uh, an English transcription to all of you. We will send when we are done, uh, you know, uh, with our event. আমাদের আজকের পরবর্তী বক্তা আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য দৈনিক যায় যায় দিনের সম্পাদক জনাব শফিক রেহমানকে। জনাব শফিক রেহমান।
ধন্যবাদ। উপস্থিত ম্যাডাম খালেদা জিয়ার শোক সন্তপ্ত পরিবারের সদস্যবৃন্দ, আপনারা অনেক দূর থেকে এসেছেন এবং এর মধ্যে জনাব তারেক রহমান একটু অসুস্থ হয়ে পড়েছিলেন বলে আমি শুনেছি, জেনেছি, পড়েছি। আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিতে চাই, কেন আমি নিজেও লন্ডন ঢাকা যাতায়াত করতে হয় আমাকে চিকিৎসার কারণেই, যে এখানকার বায়ু দূষণ Bangladesh এর ঢাকা শহর বিশ্বের তৃতীয়তম। তো সেই ক্ষেত্রে আপনারা ইনফেকশনে পড়ে যেতে পারেন এবং আমার দৃঢ় বিশ্বাস ম্যাডাম জিয়া যদি সাতই নভেম্বর অনুষ্ঠানে না যেতেন তাহলে হয়তো তিনি আরও অনেক দিন আমাদের মধ্যে থাকতে পারতেন। সুতরাং আমি যারা লন্ডন থেকে এসেছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা একটু সতর্ক থাকবেন, কোনো ইনফেকশন যেন না পড়ে যান। এরপর আমি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কথা শুনছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যারা টেলিভিশনে এই অনুষ্ঠান দেখছেন, তাদের প্রতি শ্রদ্ধাও নিবেদন করছি, শুভেচ্ছা দিচ্ছি সবাইকে, লাল গোলাপ শুভেচ্ছা। বিশেষ করে বিভিন্ন মহাদেশে এই অনুষ্ঠান যারা দেখছেন এবং যারা আগামী নির্বাচনে জীবনে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন, তাদেরকে একটু চিন্তা করতে বলবো। যে যা মূল্যবান কথা বললেন সেগুলো আপনারা একটু অনুধাবন করবেন, চিন্তাভাবনা করে। বিশেষ করে আরও বিশেষ করে তরুণ সমাজকে অনুরোধ করব, আপনারা জীবনে প্রথমবার ভোট দেওয়ার আগে এই অনুষ্ঠানের বক্তব্যগুলো একটু সার্বিকভাবে বিবেচনা করবেন। একটা কথা বলতে হবে, এই অনুষ্ঠান চমৎকারভাবে আয়োজিত হয়েছে, সংগঠকরা যে অনেক পরিশ্রম করেছেন এবং অনেক চিন্তাভাবনা করেছেন সেটা বলাই বাহুল্য। সুতরাং এরই আয়োজকদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওই যে রোড দেখছেন তার পেছনে যারা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কেন এখানে আইন শৃঙ্খলা বজায় আছে, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান হচ্ছে। বিদেশে এবং দেশেও যখন কারো মৃত্যু হয় তখন অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে সবাই ব্যস্ত থাকেন, জানাজা হয় এবং তারপর কবর দেওয়া হয় বা চিতায় নিয়ে যাওয়া হয় ইত্যাদি। তখন তার ফলে যারা আজকে এখানে এসছেন তারা বলার সুযোগ পান না। আজকে যে আপনারা বলার সুযোগ পেয়েছেন এবং আমাকে যে সুযোগ দেওয়া হচ্ছে, এই চিন্তাটি করার জন্য আমি আয়োজকদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা অনুকরণীয় কিন্তু একটা সভা। আমি আশা করি ভবিষ্যতে আপনাদের মধ্যে যারা আছেন তারা এই অনুকরণটা করবেন। এবারে আমি বলতে চাই কিছু কথা। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে আপনার যে আমরা সবাই সমবেত হয়েছি একটা অত্যন্ত সংকটপূর্ণ সময়ে। এখানে একটা গুলি, একটা লোক নিহত যদি হয়ে যায়, সম্পূর্ণ বারো তারিখে নির্বাচিত নির্বাচন বাতিল হয়ে যেতে পারে। এটা মনে রাখতে হবে। সুতরাং আমরা অত্যন্ত ভাবাবেগ আপ্লুত জাতি এবং আমরা অনেক সময় যুক্তিতর্কের ঊর্ধ্বে চলে যাই। আমরা বিবেকের কথা মানি না, আমরা আবেগের কথা তখন চলি। সেটা মনে রাখবেন, যে করেই হোক বারোই ফেব্রুয়ারি নির্বাচন যেন হয়। এবং সেজন্য ডক্টর ইউনূস সবাইকে গ্যারান্টি দিচ্ছেন এবং বারবার বলছেন যে ওই নির্বাচন হবে একটা আনন্দমুখর উৎসবের দিন। আমিও তাই চাই, কিন্তু সেটার জন্য আপনাদের সহযোগিতার প্রশ্ন আছে এবং আপনাদের যেতে হবে। বিশেষ করে পুলিশ বাহিনী এবং সশস্ত্র বাহিনী সেদিন একটি পজিটিভ ভূমিকা বা ইতিবাচক ভূমিকা রাখবেন, আমি সেটা আশা করি। ভোট কেন্দ্র যেন সত্যি উৎসব মুখরিত হয়ে ওঠে এবং সত্যি সেখানে যেন সপরিবারে আপনারা যান এবং গিয়ে আপনারা ভোট দেন। কেননা এই যে আজকে শোকসভা, এই শোকসভা যদি রিয়েলি অর্থবহ মিনিংফুল করতে হয় তাহলে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে হবে। আর সেই শক্তিকে রূপান্তরিত করবে কীভাবে? ভোট দিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে। সুতরাং দয়া করে আপনার ইলেকশন বানচাল হতে দেবেন না। কোনো একটি বিচ্ছিন্ন ঘটনায় অথবা একটি সহিংসতার ফলে গোটা জাতির যেটা এখন আশা ইলেকশন হবে সেটা আপনারা নষ্ট করবেন না। আপনারা যাবেন ইলেকশনে এবং ডক্টর ইউনূসের আশাবাদে প্রতি আপনারা আশ্বস্ত বোধ করুন। তিনি ভালো অর্গানাইজার, তিনি করবেন এটা, তিনি করে ক্ষমতা হস্তান্তর করবেন, সবাই সেটা আশা করে। কে বিজয়ী হবেন সেইটা হলো এখন প্রশ্ন। কেন আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন শক্তিতে রূপান্তরিত করতে ভোটে। এই ভোট যখন হবে তখন কাকে ভোট দেবেন সেটাও একটা প্রশ্ন। এখানে বলা যেতে পারে হয়তো বিএনপি সমর্থকই বেশি আছেন, হয়তো জামায়াতের সমর্থক বেশি আছেন, আমি জানি না।
কিন্তু একজন সাধারণ ভোটার, খেটে খাওয়া দিনমজুর, শ্রমিক, ড্রাইভার, বুয়া, দোকানদার, কর্মচারী, সাধারণ যারা, এখানে কিন্তু আপনার সবাই অসাধারণ, কিন্তু যারা শুনছেন এই কথাগুলো তাদের সবাই বেশিরভাগই কিন্তু সাধারণ লোক। এই সাধারণ মানুষ কিভাবে বিবেচনা করবেন কাকে আমি ভোট দিয়ে আমি ম্যাডামের প্রতি শোক প্রকাশ করব বা শ্রদ্ধা জানাবো? আমার কথা হলো সেটা আপনার নিজের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি। তবে আপনি পাঁচ ছটি প্রশ্ন করতে পারেন, যেটা আমি মনে করি ডক্টর ইউনূসও এখন করতে পারেন অনেক ক্ষেত্রেই। এক নম্বর, নিত্য প্রয়োজন আপনি যিনি আপনার ভোট চান তাকে জিজ্ঞাসা করবেন যে আমি যে চাল, ডাল, সয়াবিন তেল কিনি এটার দাম স্থিতিশীল থাকবে তো, আপনি কিভাবে রাখবেন? দুই নম্বর, আপনি তাকে জিজ্ঞাসা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা সামাল অবস্থায় থাকবে তো, স্থিতিশীল থাকবে তো? তিন নম্বর, আপনাদের দেখবেন সারা বিশ্বে সোনার দাম কিন্তু এখন উঠে গেছে, কারণ ডলারের প্রতি লোকে আস্থা আচ্ছা হারিয়ে ফেলছে। আচ্ছা, সুতরাং এই যে ব্যাংকের আমানতকারী যারা, তারা যেন ক্ষতিগ্রস্ত না হন সেটাও আপনারা লক্ষ্য রাখবেন আশা করি। এবং আপনার চার নম্বর হচ্ছে যে নতুন চাকরি যারা খুঁজছেন তারা যেন কীভাবে আপনি চাকরি জোগাড় করে দেবেন, এই কটি প্রশ্ন আপনারা করবেন। করার পরে যদি মনে করেন সেই প্রার্থীকে ভোট দেওয়া উচিত, আপনারা অবশ্যই ভোট দেবেন। এবারে আমি অন্য একটা প্রসঙ্গে চলছি। বর্তমান যুগকে আপনি বলতে পারেন ট্রাম্প যুগ চলছে। এই ট্রাম্প যুগে আমি আজকে এই অনুষ্ঠানে Mister Donald Trump, President Trump, আপনি Bangladesh এ আসুন। আপনি Bangladesh থেকে লোক নেওয়ার যে ব্যবস্থা ছিল সেটাকে আপনি নষ্ট করবেন না, ভিসার আপনি সুযোগ করে দেন। আপনার আসতে আমরা অতি আনন্দের সঙ্গে Bangladesh সরকার আপনাকে ভিসা দেবে, আপনি আসুন দেখুন। কারণ আজকে যে বিভিন্ন দেশে ইরান, ভেনেজুয়েলা এবং বলিভিয়া, কলম্বিয়া এসব দেশে যে আন্দোলন চলছে, সে আন্দোলনে কী পরিণত হবে আমরা জানি না, কিন্তু Bangladesh এ আমরা দেখছি আন্দোলনের ফলে ক্ষমতা হস্তান্তর হয়েছে। Mister Trump, please come, we invite you. আপনি দেখে যান, you see how it can be done with minimum casualty and maximum result. এইটার জন্য আপনাকে ইনভাইট করছি, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন মিস্টার ট্রাম্প। এবং আরেকটা কথা বলতে চাই, নতুন অ্যাম্বাসাডার মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন যিনি এসছেন, তাকেও আমরা welcome জানাচ্ছি। আপনি মনে রাখবেন যে আপনার আগে যারা অ্যাম্বাসাডার ছিলেন তারা অনেকেই Bangladesh এর গণতন্ত্রের প্রতি সহানুভূতিশীল ছিলেন, বিশেষ করে মিস্টার উইলিয়াম বি মাইলাম, তার সঙ্গে আমার দেখা হয়েছিল দু হাজার তেইশ সালে ওয়াশিংটনেও। তিনি যা বলেছিলেন Bangladesh এ যেভাবে ক্ষমতা বদলে যাবে, ঠিক তাই কিন্তু হয়েছে।
শর্ট করতে বলছে স্পেসিফিক খালেদা ম্যাডামের উপরে শুধু একটু বলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা না আচ্ছা শেষ পর্যন্ত আমি বলতে চাই যে ম্যাডাম হচ্ছে আমাকে শর্ট করতে বলা হচ্ছে, কিন্তু আমাকে বলা হচ্ছে যে বেশি বলার জন্য, সুতরাং এখানে একটা দ্বৈততা আমি দেখতে পেলাম। যাই হোক, আমি শেষে ম্যাডামের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা নিবেদন করতে চাই একটু অন্যভাবে। তিনি ছিলেন, অনেকে আমাকে জিজ্ঞেস করেন তিনি কে ছিলেন, তিনি তার সবচেয়ে বড় গুণ কী ছিল? তার সবচেয়ে বড় গুণ বোধ অনেক গুণ তার ছিল, তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি বলেছিলেন তিনি সাহসী এবং তিনি দেশপ্রেমিক, দেশকে তিনি ভালোবাসেন। এইটা যে তিনি ভালোবাসতেন সেটার আমি একটা গান দিয়ে আজকে শেষ করছি। এই গানটি লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার, Bangladesh এরই সন্তান, পাবনার ছেলে। এই গানটি হচ্ছে, আপনারা একটু শুনুন, আমি আবৃত্তি করছি। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাই চায়, তবু মরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কে জানে কোথায়। না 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 যাব না, মন যেতে নাই চায়, মনে হয় মানুষের সুখে দুঃখে মিশে থাকি, তাদের কাছে রাখি, কণ্ঠ জড়ায় ধরে বলি যেতে দিও না আমায়, না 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 যাব না, মন যেতে নাই চায়। Salute madam, hats off to you. আপনি যাননি, আপনি এখানেই আছেন এবং থাকবেন। Thank you আমার সঙ্গে থাকার জন্য। Thank you.